আসসালামু আলাইকুম। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই চিনেন। তো আমি আজকে এই প্রোডাক্টটি আমি বাজার থেকে কিনে আনলাম। তো এখন আপনি আপনাদের সামনে এই BOYA M one এই প্রোডাক্টটি আমি আপনাদের সামনে রিভিউ দেব, দেখবো এটা কতটুকু ভালো কাজ করে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও করলে আপনারা যেন দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি আজকে এই BOYA M one এটা আপনাকে একদম প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব এবং এটা আমি আনবক্সিং করব, দেখবো এটার ভিতরে কি কি আছে। হ্যাঁ, তো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এই প্রোডাক্টটি আপনারা কিন্তু কম প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এটা আমি আমার বাজার থেকে চারশো টাকা নিচে আমার থেকে। তো আপনাদের থেকেও আপনাদের বাজার থেকে আপনারা যে কোনো অনলাইন থেকে কিন্তু আপনারা কিন্তু আপনারা হ্যাঁ এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। তো আমি আজকে এই প্রোডাক্টটি খুলবো, খুলে আপনাদের সামনে আমি রিভিউ দেবো, দেখবো যে এটা কতটুকু ভালো কাজ করে, নয়েজ কীরকমভাবে রিমুভ করে, ঠিক আছে। তো আমি এখন এটাকে আনবক্সিং করব। তো ভিউয়ার্স, আমি এখন এই প্রোডাক্টটা এখন আমি আনবক্সিং করব আপনাদের সামনে। তো এখানে আপনারা একটু বক্সিং কিন্তু আপনারা মানে পরে দেখবেন যেখানে for smartphones, camera recorders, D S L R, audio recorders, হ্যাঁ পিসি অ্যাক্ট, মানে এগুলা এই মাইক্রোফোনটি আপনার এগুলাতে সাপোর্ট করবে, পিসিতে সাপোর্ট করবে, আপনার ফোনে সাপোর্ট করবে, ঠিক আছে। ডিএসএলআর ক্যামেরা তো সাপোর্ট করবে। তো আপনারা এগুলা ভালো করে পরে দেখবেন কি কি লেখা আছে। তো এখন আমি এটাকে আনবক্সিং করব। তো দেখি এটার ভিতরে কি কি দেওয়া আছে এবং এটা খুলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে হ্যাঁ রেকর্ড করে শোনাবো যে কীরকমভাবে ভয়েস রিমুভ করে। তো এটার ভিতরে এরকম একটা আপনার ব্যাগের মতন থাকবে। তো এটা ব্যাগ থেকে আপনারা খুলবেন, খুলে দেখবেন যে কি কি দেওয়া আছে। আমি এখন এটাকে বের করব কি কি দেওয়া আছে। আরেকটি ছোট প্যাকেট দেওয়া আছে, এই দেখেন, এটা কিন্তু আপনার জ্যাক, যে কোনো আপনার সাউন্ড সিস্টেমে জ্যাক দিয়েও কিন্তু আপনি আপনার ভয়েস দিয়ে ভয়েস রেকর্ডিং করতে পারবেন। এবং সাউন্ড সিস্টেমে আপনারা যদি গান চালান, মুখে গান বলেন, হুম গান বলতে পারবেন, যে যে কোনো জিনিস রেকর্ড করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। এর একটা লাইট, একটা ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ। তারপর আপনার এই দেখেন অনেক অনেক বড় কিন্তু ওয়ালেট, অনেক বড় তার দিছে, আপনার যথাসাধ্য আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এর বয়া যে অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা কিন্তু আপনার এখানে সুইচ দেওয়া আছে, এখানে আপনার এ ক্যামেরা ক্যামেরা আছে অফ বা স্মার্টফোন। তো নিচে যখন আপনার নিচে যখন আপনি সুইচ দিবেন, হ্যাঁ নিচে যখন সুইচ দিবেন তখন কিন্তু আপনার আপনার যে কোনো ফোনে সাপোর্ট করবে, ঠিক আছে। আর যখন আপনি উপরে দিবেন উপরে দিবেন তখন কিন্তু আপনার যে কোনো পিসিতে আপনার সাপোর্ট করবে, ঠিক আছে। এই দেখেন আপনার হেডফোনের মাইক্রোফোনের এই আপনার এই কর্ডটি আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের আপনার এই যে ভয়েস রেকর্ডিংয়ের, হ্যাঁ মাইক্রোফোনের ইয়াটা, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা ফোনে ইউজ করার পর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো এটা রেকর্ডটা কীরকমভাবে হয়, ঠিক আছে।
তো এখন আমি কিন্তু আমার এই মাইক্রোফোন দিয়ে কিন্তু কথা বলতেছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে এই মাইক্রোফোনটি কতটুকু কার্যকারিতা, হ্যাঁ কতটুকু ভালো। তো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কীরকম নয়েজ ধরে, কীরকম নয়েজ রিমুভ করে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো আপনারা চাইলে কিন্তু এই BOYA M ওয়ানটি আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। তো অবশ্যই আমার কাছে মনে হইলো যে আপনারা কম প্রাইসে কিন্তু আপনারা এই BOYA M ওয়ানটি কিনলে কিন্তু আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ অনেক ভালো রেকর্ড হয় ক্লিয়ারলিভাবে। তো যাদের ফোনে আপনারা সাপোর্ট করে না তারা কিন্তু প্লে স্টোর থেকে ওপেন ক্যামেরা ইনস্টল করে কিন্তু আপনারা কিন্তু আপনারা BOYA M ওয়ানটি এই মাইক্রোফোনটি ইউজ করতে পারেন। তো এই ছিল এই আজকের মতন ভিডিও। তো তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিও। তো ভালো থাক ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।